চল্লিশ চাওয়া, এটা এক পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
এক পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
এটার দাম চাই দুইশো তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু বেশি হলে এক লাখ সত্তর, সত্তর পঁয়ষট্টি হলেও বেচে দেবো।
এক লাখ সত্তর হলে বেচবেন।
এটা আপনার এক লাখ পঁচাশি চাওয়া, হ্যাঁ এক সত্তর হলে এটা বিক্রি করা যাবে।
এক লাখ পঁচাশি চাওয়া, এক লাখ সত্তর হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এটার দাম চাওয়া দুশো পনেরো, হ্যাঁ চাওয়া।
দুই লক্ষ পনেরো হাজার চাওয়া, বেচা কিনি
এটা আপনার এক লাখ নব্বই হলে বিক্রি করা যাবে,
আমার লস হইতেছে, দাম চাই দুইশো সত্তর আশি, ওই দুই লাখ দশ হইলেও বেচে দেবো, দুই লাখ হইলেও বেচে দেবো,
হুম
এক লাখ পঁচাশি হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
এক লাখ পঁচাশি হলে দেওয়া যাবে। আর
দুইশো তিরিশ হলেই ছেড়ে দেবো আর কি, একবারে ফিক্সড।
দুই লাখ তিরিশ হলে ছেড়ে দেবে।
হ্যাঁ, এটার দাম চাই দুই লাখ বিশ,
দুই লাখ বিশ চাওয়া, মোটামুটি বেচা কিনি কিরকম হইলে?
ওই সত্তর পঁচাত্তর হইলে বেচে দেবো, একশো সত্তর।
সত্তর পঁচাত্তর, মানে এক লাখ সত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন।
এটা আমার চাওয়া হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার আস্কিং,
হ্যাঁ, এটা আমার চাওয়া তিনশো দশ, দশ এই গরুটা আপনার এগারো মনের মতো বেরোবো সেট সহ।
তিন লক্ষ দশ হাজার চাওয়া।
এই গরুটা আমার চাওয়া তিন লক্ষ ষাট হাজার টাকা।
ভাই গরু নিতে আসছেন, কত চাইলো?
জি ভাইয়া, তিন লক্ষ বিশ হাজার টাকা চাইছে, দুই লাখ চল্লিশ হাজার টাকা কইছি।
দুই লাখ চল্লিশ বলছেন, মোটামুটি অনেক গ্যাপ।
অনেকে ভাই যান ভাই বলছে আড়াই লাখ টাকা।
অনেকে আছে যে মাদ্রাসার লোকজন আহে, হুজুররা আহে, যে ওরা একটা ভালো মাংস চায় গরু থেকে, কিন্তু দামটা কম চায়। আমি এর জন্য বড় গরুটা নিয়ে আসছি, এটা হচ্ছে ক্রস গরু।
জি, ক্রস যেটা বলে। হ্যাঁ।
এই গরুটা আমার তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? KdExpress চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। ইয়াং এক ব্যাপারী আছে, জুবায়ের ব্যাপারীর সাথে। ভাইয়ের বেশ কিছু গরু চলে আসছে, কোরবানি উপযুক্ত। দেখাবো এই গরুগুলো এবং জানবো দরদাম। চলেন যাই জুবায়ের ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, গরু আছে কয়টা?
গরু আছে এখনো বারোটা, বারোটা।
এখনো বারোটা আছে। এখান থেকে শুরু।
হ্যাঁ, এই জায়গা থেকে আমার শুরু।
আচ্ছা, তাহলে দরদাম জানাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা দেশি গরু, এটা দশ পনেরো উপরে আছে।
এইটা কত চান? জি আচ্ছা,
এটা আমার চাওয়া হচ্ছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার আস্কিং, মোটামুটি কিরকম হইলে বেচবেন?
হ্যাঁ আজকে এটা আমি বাজায়া চাইছি, এর বেশি আর কি, এর নিচে অল্প সামান্য কিছু আমি আর কি সম্মান করা যাবে।
মানে সামান্য কিছু সম্মান করা যাবে ওইভাবে চাইতেছেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামান্য
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর। তারপর এটা দেখি, এইটা একটু চাপাই দিতে হবে।
একটু চাপায় দেন এটা।
আচ্ছা, তারপরে এইটা
এটা আমার চাওয়া তিনশো দশ, দশ দশ হাজার চাওয়া।
তিন লক্ষ দশ হাজার চাওয়া। আচ্ছা ঠিক আছে, এটার ওয়েটটা কিরকম হইব?
এটা আপনার সাড়ে নয় মন প্লাস, সেট সহ দশ মন বেরিব।
সেট সহ মানে কমপ্লিট এক জায়গায় যদি করে তাহলে দশ মণ হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দশ মন হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপরে কোনটা?
তারপরে এই যে এই একটা গরু আছে, এই গরুটার সাইজ খুবই ভালো, এটা গোল গরু, গঠনটা সুন্দর।
চমৎকার, এটার গঠনটা সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাইছেন?
এই গরুটা আপনার এগারো মনের মতো বেরোবো সেট সহ। এই গরুটা আমার চাওয়া তিন লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার চাওয়া, মোটামুটি বেচা কিনি।
যদি কাস্টমার বেচা কিনি, যদি কাস্টমার যদি আপনার ভিডিও দেখে আসে, আমি সামান্য কিছু সম্মান করব ইনশাআল্লাহ।
আচ্ছা, মোটামুটি একটা টার্গেট দেওয়া যায় না, এত হইলে বিক্রি করুম?
বিশ বিশ।
তিন লক্ষ বিশ হাজার। আচ্ছা ঠিক আছে, তারপরেরটা দেখি।
তারপরে এই যে এইখানে একটা আছে,
মাশাল্লাহ, এটা ওইটার মতোই গোলগাল একদম।
হ্যাঁ হ্যাঁ তিনশো বিশ।
দুই লাখ চল্লিশ দিই।
না ভাই ভালো কইছেন, আমার গরুর কথা তিনশোর উপরে উঠতে হইব। তিনশো বিশ আমি বলছি, তিনশোর উপরে উঠতে হবে।
আচ্ছা ভাই, গরু নিতে আসছেন, কত চাইলো?
জি ভাইয়া, তিন লক্ষ বিশ হাজার টাকা চাইছে, দুই লাখ চল্লিশ হাজার টাকা কইছি।
দুই লাখ চল্লিশ বলছেন, মোটামুটি অনেক গ্যাপ।
অনেকে ভাই যান ভাই বুঝ আড়াই লাখ টাকা।
না ভাই ধন্যবাদ, আমার এটা হইব না।
আচ্ছা ঠিক আছে, দেখেন আপনারা, আমরাও দেখি। আচ্ছা তারপরে এইটা জুবাইর ভাই।
এই গরুটা আমার পড়বে তিনশো বিশ, এটাও তিনশো বিশ।
আচ্ছা কাস্টমার আসছে আপনার, লোক আছে না?
সমস্যা নাই, আমার লোক আছে তো, ওরা বলতেছে সমস্যা নেই।
আচ্ছা তিন লাখ বিশ এটাও।
হ্যাঁ এটাও আমার তিনশো বিশ।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে
এটা আমার লম্বা গরু, এটা উঁচা গরু, হাইটা অনেক ভালো।
এবং লম্বাও।
হ্যাঁ এটা লম্বায় খুব ভালো।
আচ্ছা জি,
এই গরুটা আমার আপনার তিনশো চল্লিশ হইলে আমি এটা চিন্তা করব।
মানে তিন লক্ষ চল্লিশ হাজার হলে
চল্লিশ, এটা লম্বায় খুবই ভালো, হাইটটা ভালো।
হাইটটা ভালো। আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে জুবাইর ভাই,
হুম তারপরে এই গরুটাও এটা থেকেও বেশি লম্বা। এটা এটা আমি আশা আশা করি সাড়ে এগারো মণ এটা পাওয়া যাবে।
এইটার থেকে এটা উঁচা বেশি। হ্যাঁ সাড়ে এগারো মণ পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা
এই গরুটা আমার চাওয়া তিন লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা চাওয়া।
তিন লক্ষ নব্বই হাজার চাওয়া, তারপর কাস্টমার আসলে দরদাম তো একটা আছেই।
কিছু আসলে আমি একটা কমায় টমায় দিব।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে চাপাই দেওয়া যায় না একটু ওদিকে।
তারপরে এই যে এই গরুটাও আমার, এই কই চাচা এদিকে হ্যাঁ, এটা একটু চাপায় দেন, এদিক চাপায় দেন, এদিক থেকে মোচড় দেন, এদিক চাপবো তাহলে। হ্যাঁ
হুম
তারপরে এই যে এই গরুটা, এই গরুটার হাইট আর এইটার হাইট সেম, প্রাইস সেম।
প্রায় সেম। হ্যাঁ প্রায় সেম, একটু উনিশ বিশ।
এই গরুটাও আমার সেম প্রাইস চাওয়া, একই সাইজের গরু, একই দেহ।
আচ্ছা
এই গরুটা যমজ ভাই মনে হইতেছে, খালি শিংটা, শিংটা শুধু ডিফারেন্স, আর এমনি যমজ।
মনে হইতেছে যমজ, শুধু ওর শিংটা একটু বড় ছোট এই, তাছাড়া আসলে ওরকম কোনো পার্থক্য নাই।
হ্যাঁ হ্যাঁ একই, এইটাও আমার একই চাওয়া।
আচ্ছা একই চাওয়া। আচ্ছা তারপরে যেটা আছে,
হ্যাঁ আমার এটা ফেভারিট গরু, এই গরুটা আমার ফেভারিট।
আচ্ছা আচ্ছা এটা কাস্টমার মনে দেখতেছে
এই হ্যাঁ এই গরুটা আমার চাওয়া হচ্ছে চার লক্ষ আশি হাজার টাকা।
চার লক্ষ আশি হাজার চাওয়া।
যদি কাস্টমার এইটা দেখা আসে তাহলে আমি কিছু কমায় দিব, গরুটা আমি বিক্রি করব, বিক্রির মতো বললাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আপনি যা আছে গোছায় গাছায় বলছেন এইভাবে।
হ্যাঁ হ্যাঁ গুছায় গুছায় বলা হয়েছে সব।
আচ্ছা জুবাইর ভাই, গরুগুলো সবই সুন্দর এবং মাশাআল্লাহ খুবই সুন্দর এবং পছন্দসই।
হুম হুম
আর তারপরও আমরা আসলে একটা, হ্যাঁ তারপরও আমরা একটা দরদাম জানানোর চেষ্টা করলাম।
সব পছন্দের গরু, এগুলো সবাই পছন্দ করে, লাল গরু তো চাহিদা বেশি।
যারা আসলে নিতে চান আসবেন, কথা বলবেন, দরদাম করবেন, চা পানি খাবেন, তারপরে হচ্ছে গরু নেয়া।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে আমার কাস্টমারের কথা যদি পছন্দ হয়, আমার সাথে কথা মিলে, আমি আরো কমে দিব, আরো কমায় দিব।
জি হুম, সেক্ষেত্রে পাঁচ দশ হাজার টাকা ইনশাল্লাহ কোনো ব্যাপার না, এটা হয়ে যাবে যদি ওইভাবে হয়।
হ্যাঁ
আচ্ছা আরেকটা জিনিস জানি, কোরবানি দুই হাজার পঁচিশ প্রস্তুতি কতটুকু, এই কয়টাই না আরো?
হুম আমার গরু ওই যে লালটা দেখছেন, লালটা থেকে ওই সাদাটা পর্যন্ত হ্যাঁ, তারপর আমার এই সাইডে আছে কিছু ছোট গরু।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, না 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 না,
সবাই তো আর বড় গরু নিতে পারে না, আমি বড় গরু আনছি, ছোট গরু আনছি, আমি সব সাইজের গরু নিয়ে আসছি এবার।
আচ্ছা, ছোট ছোট গরুগুলো কোন সাইডে?
ছোট গরুগুলো হচ্ছে আমার ওই ওইদিকে, চলেন চলেন।
চলেন যাই একটু দেখাই ওগুলা। জুবাইর ভাই এই সাইডে তো চলে আসলাম, মোটামুটি এগুলো বেশ বড়ই দেখা যাচ্ছে
এগুলো আর কি আমার ওই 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 সাইডের জায়গা কম তো, এই কারণে এটা এখানে বান্ধা হয়েছে। এইগুলো একই রেঞ্জের গরু, এটাও একই রেঞ্জের গরু।
ওই সাইডেরই। আচ্ছা, এইটা কত চাওয়া?
এটা আমার চাওয়া হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার চাওয়া, তারপর আসলে দরদামের একটা
হালকা কিছু, এটা থেকে অত বেশি না, হালকা কিছু আমি এটাতে কমা দিতে পারবো ইনশাল্লাহ।
সামান্য কিছু কম করা যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে,
তারপরে এই যে একটা কালা গরু আছে, খুব সুন্দর গরু, দেহ খুবই ভালো, ওর পুরা কোনো দিক দিয়ে বাড়তি নাই,
হুম হুম, মানে আগা পিছে সমান যেটা বলি আমরা আর কি।
সমান, আগা পিছে সমান।
আচ্ছা আচ্ছা,
এই গরুটা আমার চাওয়া তিন লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার চাওয়া, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এই যে এই ছোটখাটো বলতে অত ছোট না, আমার বড়র ভিতরেই মাঝারি সাইজ এটা।
মানে বড়র ভিতরে মাঝারি যেটা বলে আর কি। হ্যাঁ,
এই গরুটা আমি বরাবর তিনশো চাওয়া, বরাবর তিন লক্ষ টাকা চাওয়া।
ফাইনাল তিনশো।
হ্যাঁ, এই গরুটা খুবই সুন্দর দেশি গরু, যারা পছন্দ এই গরুটা নিলে আপনারা জিতবেন, ঠকবেন না।
সুন্দর, হুম,
আর কুরবানির জিনিস ঠকা জিতা নাই, কালার দেহ সৌন্দর্য দেখা মানুষ কিনে।
সুন্দর রাইট।
হ্যাঁ, এই যে এইটা আমি আনছি, এটা আর কি এমনি শখ করে কিনে আনছি, যে অনেকে আছে যে মাদ্রাসার লোকজন আহে, হুজুররা আহে, যে ওরা একটা ভালো মাংস চায় গরু থেকে, কিন্তু দামটা কম চায়।
আচ্ছা, তারপরে এই অস্টাল আপনার? হুম
আমি এর জন্য বড় গরুটা নিয়ে আসছি, এটা হচ্ছে ক্রস গরু।
হুম, জি, ক্রস যেটা বলে, হ্যাঁ,
এই গরুটা আমার তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া, বিশ হাজার টাকা চাওয়া।
তিন লক্ষ বিশ হাজার চাওয়া।
এটা কিন্তু বড় গরু, খুবই ছোট গরু না।
হুম হুম, বড় বড়, বেশ বড়।
হ্যাঁ, আপনাদের যদি কোনো গরু ভালো লেগে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই একটু কমায় দিব।
অবশ্যই আমরা ফোন নাম্বার দিয়ে দিব, অবশ্যই কথা হবে।
হ্যাঁ,
আচ্ছা জুবাইর ভাই, গরুগুলো দেখানোর চেষ্টা করলাম, এখন সুন্দর সুন্দর গরু আনছেন, মানুষজন অবশ্যই আসবে, যোগাযোগ করার চেষ্টা করবে।
আসবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে ফোন নাম্বারটা চাই।
জি, আমার নাম্বার হচ্ছে zero one nine zero four seven two seven two triple seven three three.
Zero one nine zero four seven two triple seven three.
হ্যাঁ হ্যাঁ,
জুবাইর ভাইয়ের ফোন নাম্বার আমরা দিয়ে দিলাম। একবারে ইয়াং এক ব্যাপারী গাবতলীর হাটে এবার মোটামুটি ভালো চমক নিয়ে আসছে। যারা আসলে এই ধরনের গরুগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, যোগাযোগ করবেন। আর ভাইয়ের পক্ষ থেকে আমি একটা দায়িত্ব নিয়ে কথা বলি, সেটা হচ্ছে দাম আমরা যেগুলো বললাম এগুলো একটা ধারণা দিলাম, আপনারা আসেন না, সরাসরি আসবেন, গরু দেখবেন, নামাবেন, হাঁটাবেন, দরদাম করবেন, যতটুকু সম্ভব ভাই আপনাদেরকে সম্মান করার চেষ্টা করবে ইনশাআল্লাহ।
ধারণা দিলাম, আসেন দেখেন। হুম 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 অনেকের চেহারা দেখলেও গরু কমায় দিয়ে দিতে মন চায়, মানুষের কথার উপরে সবকিছু ডিপেন্ড করে।
আর হ্যাঁ, আব্দুল রব ব্যাপারীর কাছে বেশ কিছু গরু আছে, ভাইয়ের গরুগুলোর দরদামের একটা ধারণা দিয়ে আমরা চলেন ভাইয়ের কাছে যাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রাখছে আল্লাহ পাক।
কতগুলো আছে গরু?
ছয়টা গরু আছে।
ছয়টা গরু আছে। এখান থেকে শুরু?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, এটা থেকে না? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা ভাই?
এটার দাম চাই দুই লাখ বিশ,
দুই লাখ বিশ চাওয়া। মোটামুটি বেচা কিনি কিরকম হইলে?
এই সত্তর পঁচাত্তর হইলে বেচে দেবেন।
সত্তর পঁচাত্তর, মানে এক লাখ সত্তর পঁচাত্তর হলে বিক্রি করে দিবেন।
একশো সত্তর।
এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
হুম, এটা হ্যাঁ লাল আছে, কালো আছে অস্ট্রেলিয়ান।
এই কালার আচ্ছা আচ্ছা, এটা ওই যে বাটি ক্রস যেটা বলে ওইটাই না?
হ্যাঁ হ্যাঁ এটা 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাটি ক্রস, লাল, লালের ভিতরে।
আর এই যে এটা দেশাল, এটা দেশাল গরু,
আচ্ছা, তারপরে এটা হলো দেশাল। হুম, এটা কত চাইছেন ভাই?
এটার দাম চাই দুইশো তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু বেশি মূল্য এক লাখ সত্তর, সত্তর পঁয়ষট্টি হলেও বেচে দেবো।
এক লাখ সত্তর হলে বেচবেন। আচ্ছা, তারপরে আসলে তো কাস্টমার সাথে কথাবার্তা তো একটু আছেই।
হ্যাঁ দুই এক ওই এক হাজার এদিক সেদিক করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তারপরে যেটা আছে ভাই
এই যে একটা, হুম, এটা আমার লস হইতেছে, দাম চাই দুশো সত্তর আশি, ওই দুই লাখ দশ হইলেও বেচে দেবো, দুই লাখ হইলেও বেচে দেবো।
সুন্দর, এটা কত চাইছেন? হুম, মানে লসের কারণটা কি জানতে পারি?
এটা এটা লস হইতেছে কারণ এটা দামটা হয়তো বা বেশি কিনে ফেলাইছি আমি, কাস্টমারে কম কইতেছে, হ্যাঁ রং হইতে পারে, এই জন্য কাস্টমারের দাম কম কইতেছে।
মানে কেনা কেনা একটুই হয়ে গেছে। আচ্ছা, হইতে পারে এটা,
নিজের কাছেও একটু বিক্রি করতে হবে, এটা হলো বড় কথা, লাভের আশা করা যাবে না।
কিন্তু বিক্রি করতে হবে, এই হলো সবচেয়ে বড় কথা। আচ্ছা, তারপরে যেটা আছে ভাই
এই যে একটা,
দেন, এটা একটু এদিকে চাপায় দেন। এটা কত চাইছেন? এটা তো বড়, বেশ বড়, তিন লাখ বিশ চাওয়া।
এটার দাম চাই তিন লাখ বিশ। হুম,
এটা কিরকম হলে বেচা কিনি করবেন ভাই?
এটা তো টার্গেট করছিলাম আড়াই লাখ, কিন্তু আড়াই লাখ হবে না, দাম কয় দুইশো তিরিশ বিশ এরকম দাম কয়।
আচ্ছা জি, দুইশো তিরিশ বিশ
হুম, এরকম দাম কয়। এই যে একটা,
মোটামুটি। এটা যদি একেবারে বাটা বইলা দিতেন,
এটা বাটার মধ্যে মনে করেন হলো দুইশো তিরিশ হলেই ছেড়ে দেবো আর কি, একবারে ফিক্সড।
দুই লাখ তিরিশ হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপরে আর এটা আছে লাস্ট, এইটা এইটা।
আর এই যে একটা আছে, আর ওই যে একটা, হ্যাঁ না ওই যে ওইটা লাস্ট। হ্যাঁ
আচ্ছা, এইটা কত চাইছেন ভাই?
এটাও, এটা অনেক বেশি, তিন লাখ আশি দাম চাই।
তিন লাখ আশি চাওয়া, বেচা কিনি কিরকম?
হ্যাঁ হ্যাঁ, ওই দুইশো সত্তর আশি হলে বেচে দেবো।
দুশো সত্তর আশি হলে বেচবেন মাশাল্লাহ। তারপরে আরেকটা যেটা আছে এটা একটু দেখি, এটা একটু চাপান দরকার ভাই, এটা একটু দেখাই।
আইতেছি আইতেছি আমি আইতেছি আইতেছি কারো। দেখেন এটা হলো বড় গরু,
এটা কত চাওয়া ভাই?
এটার দাম চাই চারশো দশ, তিনশো নব্বই, তিনশো আশি।
আচ্ছা,
এটা টার্গেট করছি তিনশোর নিচে বেচুন না।
মানে সমান তিন হলে বেচবেন।
হ্যাঁ ওই মনে করেন দুই চার পাঁচ হাজার দশ হাজার এদিক সেদিক, এটা হলো আধা হাজার।
সেটা ভিন্ন কথা, সেটা তো কথার উপরে ডিপেন্ড করে, হয়তো বা পাঁচ দশ হাজার টাকা মানুষের কথায় ব্যবহারে অনেক সময় কম বেশি হয়ে যায়, এটা কোনো বিষয় না।
হ্যাঁ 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 এটা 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 এটা
ভাই কেমন আছেন?
আছে আল্লাহর রহমতে ভালোই আছি ভাইজান।
গরু কয়টা আছে?
আছে বারোটা আছে আমার ভাইজান।
আচ্ছা, কোথা থেকে শুরু? এটার থেকে শুরু।
আমার এইটা থেকে শুরু। জি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। এটা কত চাইছেন?
এটার দাম চাওয়া ভাইজান দুশো দশ।
দুই লাখ দশ হাজার চাওয়া।
হ্যাঁ চাওয়া।
আচ্ছা, বেচা কিনি কত?
বেচা কিনে এটা একদম ফিক্সড দাম।
একবারে ফিক্সড বলবেন, যেটা বেচতে পারবেন সেটাই বলবেন।
হ্যাঁ, এটা এক লাখ পঁচাশি হলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
এক লাখ পঁচাশি হলে দেওয়া যাবে। আচ্ছা, তারপরে যেটা আছে এটা একটু দেখি, এইটা একটু চাপায় দেন, এটার একটু এদিক চাপান, এটার একটু এদিক চাপান, তাহলে গরু দেখতে। হুম, এটা কত চাইছেন?
এটার দাম চাওয়া দুশো পনেরো।
দুই লক্ষ পনেরো হাজার চাওয়া, বেচা কিনি
হ্যাঁ চাওয়া। এটা আপনার এক লাখ নব্বই হলে বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে।
এক লাখ নব্বই হলে বিক্রি করবেন। তারপরে যেটা আছে এটা আসেনি, যে এটার কাছে
এটা আপনার এক লাখ পঁচাশি চাওয়া।
এক লাখ পঁচাশি চাওয়া,
হ্যাঁ, এক সত্তর হলে এটা বিক্রি করা যাবে।
এক লাখ সত্তর হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, এগুলো সব চাপার গরু, অরিজিনাল চাপাই গরু, এগুলোর এগুলোর ভিতরে কোনো ভেজাল নাই, বুঝছেন?
চাপাই নবাবগঞ্জের গরু। হুম, আচ্ছা। তারপরে যেটা আছে এটা
তারপরে এটা আপনার এক পঁয়ষট্টি চাওয়া।
এক লক্ষ পঁয়ষট্টি চাওয়া,
হ্যাঁ, এটা এক পঞ্চাশ হলে বিক্রি করা যাবে।
এক লক্ষ
পঞ্চাশ হলে বিক্রি করা যাবে।
দেড় লাখ হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ, দেড় লাখ হলে বিক্রি করা যাবে।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই
এটা আপনার এক পঞ্চান্ন চাওয়া দাম।
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া, এটার বেচা কিনি
হ্যাঁ, এটা একচল্লিশ হলে বিক্রি করা যাবে।
একচল্লিশ হলে আচ্ছা বিক্রি হবে।
হ্যাঁ, বিক্রি করা যাবে।
এটার ওজনটা সম্পর্কে একটু ধারণা দেওয়া যায়?
এটা আপনার সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ হবে। এটা কি সাড়ে চার মণ সব এক লগে করলে হবে?
আর অরিজিনাল দেশানা।
মানে আচ্ছা,
হ্যাঁ, সব এক লগে করলে হবে। এমনিতেই চার মণ আছে, সব যখন কলিজা মাথালে করবেন তখন সাড়ে চার মণ হবে।
সাড়ে চার মণ হবে। আচ্ছা, তারপরে যেটা আছে
তারপরে এটা আপনার এক পঁয়তাল্লিশ চাওয়া, এটা এক পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
জি এক পঁয়ত্রিশ হলে বিক্রি করা যাবে।
বিক্রি করা যাবে।
ভাই তারপর একটু কথা বলি, কাস্টমার আসলে তার একটু দরদাম করার সুবিধা তো আছেই, আমরা তো দামের একটা ধারণা দিতেছি।
হ্যাঁ, তার তার সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা আছে।
আচ্ছা ঠিক আছে,
একজন নিয়ে যদি কেউ দু হাজার না দেয় তাহলে ওটা আলাদা ভিন্ন কথা।
সেটা ভিন্ন কথা। ঠিক আছে, তারপরে যেটা আছে এটা একটু এদিক চাপাই দেন।
হ্যাঁ,
এই তো ঠিক আছে,
তারপরে এটা আপনার এক পঞ্চান্ন চাওয়া, এটা একচল্লিশ হলে বিক্রি করা যাবে।
এক লাখ চল্লিশ হাজার হলে এটা বিক্রি করবেন।
বিক্রি করা যাবে।
এটার ওজনটা কি আছে ওইটার মতো?
এটা আপনার ওটার চেয়ে বেশি আছে, এটা সাড়ে চার মণ আছে ভালো। এটা হ্যাঁ, এটা সাড়ে চার মণ ভালো আছে।
এটা সাড়ে চার মণ। ঠিক আছে, ওকে। তারপরে সাদাটার কাছে যাই।
তারপরে আপনার এই সাদাটা এক একচল্লিশ।
হুম, এক লাখ চল্লিশ হাজার চাওয়া, বেচা কিনি
হ্যাঁ, চাওয়া। এটা আপনার এক পঁয়ত্রিশ কিংবা তিরিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশের ভিতরে হলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এইটা একটা আছে, এটা হচ্ছে মনে হয় এটা হচ্ছে একটু ছোট,
হ্যাঁ, এটা আপনার এক লাখ পঁচিশ দাম চাওয়া।
এক লাখ পঁচিশ চাওয়া।
হ্যাঁ, এক লাখ পঁচিশ চাওয়া।
হুম,
এটা আপনার এক লাখ পনেরো হলে বিক্রি করা যাবে, ফিক্স দাম।
এক লাখ পনেরো হলে দেওয়া যাবে।
হ্যাঁ, এক লাখ পনেরো হলে এটা দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা একটু ওদিক চাপাই দেন, এটা একটু দেখাই আমরা।
হ্যাঁ, তারপরে এটি আপনার এক পঞ্চাশ চাওয়া, এটি একচল্লিশ হলে বিক্রি করা যাবে।
জি, এক পঞ্চাশ চাওয়া, একচল্লিশ হলে বিক্রি করা যাবে।
একচল্লিশ হলে বিক্রি করা যাবে।
আচ্ছা এইটাই।
এ হলো আমার বারোটা গরু, আর দুইটা গরু আমার বাইরে আছে।
আচ্ছা
এখানে দশটা আছে, দুইটা গরু আমার বাইরে আছে।
ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
এখানে phone number zero one seven double eight
জি, zero one seven double eight zero five zero one eight three.
double eight zero five zero one eight three. জি।
আপনার ডগাটায় আসতে হলে কিভাবে আসতে হবে এটা একটু বলে দেন।
এখানে যদি আমার ডোগায় আসতে হয় তাহলে বলবেন যে গাবতলী গরুহাট খেড়াটটা।
জি, খেরের দোকানগুলো যেখানে আছে
হ্যাঁ হ্যাঁ, খেড়ের দোকান আছে, অত বা সুখচানের পার্শ্ববর্তী।
সুখচানের, সুখচানের ডগার পাশে বললেই হবে।
হ্যাঁ, সুখচান যেহেতু ভাইরাল লোক, ওর পার্শ্ববর্তী, ওর পাশের লগের ডোগায় আমার।
জি, ওকে, ঠিক আছে ভাইয়া। বন্ধুরা, ভাইয়ের যে কটা গরু ছিল এগুলোর দরদাম জানানোর চেষ্টা করলাম আমরা আপনাদেরকে, আর এই পরিশ্রম আমরা করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, শেয়ার করবেন, আর দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।